পিওর ছানা দিয়ে শুধু বাড়িতে এরকম মিষ্টি কে কে বানাতে চান কিছু না মিশিয়ে, তাহলে দেরি না করে শুরু করা যাক, চলুন। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের একটু ছানা দিয়ে কিভাবে মিষ্টি তৈরি করতে হয়, স্পঞ্জ মিষ্টি দেখাবো আপনাদের খুব সহজেই। তার জন্য আমি কিছুটা ছানা নিয়ে নিয়েছি, 200-300 গ্রাম। এই ছানাটাকে হাতে জল আছে দেখুন, আমি চিপে দেখলাম হাতে জল জল হয়ে আছে, জলটাকে আমাকে ফেলতে হবে। জলটা না ফেললে মিষ্টিটা হবে না, কারণ গোল করতে পাকাতে পারবেন না, মাখনের মতো হবে না, পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে মানে মাখাতে পারবেন না। যেমন আটার ডো হয় সেরকম শক্ত করে নিতে হবে। তার জন্য একটা রুমালটাকে ধুয়ে নিয়ে আসলাম, সাদা রুমাল। রুমালের মধ্যে সম্পূর্ণ আমি ছানাটাকে উঠিয়ে নেব। সম্পূর্ণ ছানাটাকে উঠিয়ে নিয়ে এটাকে চিপতে হবে আমাকে, চিপে যেন একটুকু জল না থাকে, সে এক আধটুক থেকেই যাবে, কোনো ব্যাপার না। আমি এইটুকু ছানা দিয়ে আমি দেখুন কতটি মিষ্টি তৈরি করি। ভিডিওটা যারা দেখছেন সম্পূর্ণ ফুল ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। খুব সহজেই মিষ্টিতে তৈরি করতে পারবেন। মিষ্টির মধ্যে আদার্স কিছু দেওয়ার দরকার নেই। অনেকে ময়দা দেয়, আটা দেয়, চালের গুঁড়ো দেয়, হয়তো কিছু দেয়, বেকিং সোডা দেয়। সোডা ফোডা কিছু দিতে হবে না, বেকিং পাউডার থেকে শুরু করে কিছু দেওয়ার দরকার নাই। শুধু ছানাকে দিয়ে শুকনো ড্রাই করে নিয়ে আপনাকে মিষ্টি তৈরি করে দেখাবো। দেখুন জলটাকে ফেলে দিলাম, আমার থালাটার থেকে জলটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে ছানার মধ্যে সম্পূর্ণ থালাতে আমি ঢেলে নেবো। ছানা ঢেলে ঢেলে নিয়ে দেখুন একটুকু যেন ছানা না লেগে থাকে কাপড়ে, একদম শুকনা করে নিয়েছি, হাতের সঙ্গে জল আর লাগছে না। যত শুকাতে পারবেন তত ছানাটা ভালো হবে। আমার একটু হলেও নরম আছে, কারণ একটু সম্পূর্ণ সঙ্গে সঙ্গে চিপে আমি করছি। যত আপনি মথবেন, যত এভাবে থালার সঙ্গে যতটা আপনি পেস্ট করতে পারবেন যতক্ষণ, তত খুব ভালো হবে। কারণ এটা আমি 4-5 মিনিট ধরে পেস্ট করেছি, তার জন্যই মিষ্টিটা আমার সুন্দর হয়েছে, হবে। এবং দেখতে থাকুন ভিডিওটা, একদম অনেকক্ষণ ধরে বুঝতে পারছেন কিছুটা কেটে দিয়েছি আমি, কারণ সম্পূর্ণ দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর 5 মিনিট ধরে ফেটার পরে এই পরিস্থিতি দেখুন, হাতের সঙ্গে সেটে সেটে যাচ্ছে। ছানা কোনো দিনও হাতের সঙ্গে ছাঁটে না, শুধু ছানা আটা মিশালে ছাঁটে। শুধু ছানা দেখুন মাখনের মতো হয়ে গেছে, একদম হাতের সঙ্গে আঠা আঠা থালার সঙ্গে লেগে গেছে। এই ছানাটাই লাগবে, এই ছানাটাই লাগবে। একটু সাদা তেল দিলাম, সাদা তেল দিয়ে একটু থালার সঙ্গে লাগিয়ে নিলাম। দিয়ে আমি ছানাটাকে ভালো করে আমি থালার মধ্যে লাগিয়ে নেব। থালাটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে চার সাইডে লাগিয়ে এটাকে একটু ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ ঢেকে রেখে দিই, ততক্ষণ মিষ্টির শিরাটাকে আমি রেডি করি। মিষ্টির শিরাতে কাপে জল দেওয়ার সময় ভুলে গেছিলাম, আমি এখন বলে দিচ্ছি।
এখন আমরা জল গরম করবো। এটার মধ্যে 4 কাপ জল দিলাম আর
এখানে 5 কাপ, 4 কাপ জল, 1 কাপ চিনি দিয়েছিলাম।
1 কাপ চিনি দিলাম।
আমার এটা মিস্টেক হয়ে গেছিলো প্রথমে দেওয়ার সময়, মাপার সময়। এবার চলুন ডোটা তৈরি করে নিই।
যারা নতুন হয়ে আছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক শেয়ার করে সবাইকে বন্ধুবান্ধবদের মিষ্টি বানানোর শিখাবেন। বাড়িতে নিজেই কোনো অনুষ্ঠান, ছোটো বড় অনুষ্ঠান লাগলে নিজে মিষ্টি তৈরি করে বাড়িতে বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারবেন। মিষ্টির বাজারে অনেক দাম, 1 কেজি হাফ কেজি ছানা কিনে নিয়ে এসে নিজেই আপনি 400-500 টাকার মিষ্টি বানিয়ে নিতে পারবেন, খরচা খুব কম। মিষ্টির আমি 1 কাপ জলে 4 কাপ জলে 1 কাপ চিনি দিয়েছি। এটাতে মিষ্টিটা একটু মিষ্টি কম লাগবে, খেতে খুব ভালো লাগবে, টেস্ট লাগবে, মুখটা খেতে মুখটা নষ্ট হবে না, মানে মুখটা যেটা বেশি মিষ্টি খেলে মুখটা কেমন হয়ে যায় সেটা হবে না, খুব ভালো লাগবে খেতে আপনাদের। স্পঞ্জ টাইপের মিষ্টি হবে, খারাপ লাগবে না, একদম সুন্দর। দেখুন মিষ্টিটা, ছোটো ছোটো মিষ্টিটাও, এই মিষ্টিটাও ফুলে কত বড় হয়ে যাবে।
রেডি, চলুন এখন ছাড়বো।
আমাদের ড্রো তৈরি রেডি। চলুন এবার ছাড়ার পালা। এদিকে আমার মিষ্টির রসটা আগে বসিয়ে দিয়েছিলাম, এটা ফুটে কমপ্লিট হয়ে গেছে। হিটটা কমিয়ে রেখেছিলাম, ফুল হিটে আমি ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমি ফুল হিট করে দিলাম, আবার ফুল হিটে এবার আমি ছাড়তে থাকবো। ফুল হিটে আমি একটা একটা করে ছাড়তে থাকবো। ছেড়ে আমি এটাকে তাড়াতাড়ি আপনাদেরকে একটু স্পিড বাড়িয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই এখনও যারা লাইক করেননি, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে দেখে থাকলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর কারো মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে চলে আসবেন, আমাদের লোকাল ভাই বন্ধুদের বলছি। আমি এবার ঢেকে রাখবো, কারণ মিষ্টিটা 5 মিনিট আমি ফুটতে দেবো হাই ফ্লেমে।
এখন কিছুক্ষণ ঢেকে রাখবো।
হাই ফ্লেমে ফোটার পরে 5 মিনিট পরে আমি আবার আসবো।
চলে আসছি 5 মিনিট থেকে 10 মিনিট পর।
চলে এলাম, 5 মিনিট পরে ফিরে এলাম। দেখবো একবার উঠিয়ে কেমন, খুব ফুটে গেছে, মানে নাড়া হয়নি বলে একটু নাড়তে হবে, সে কড়াইয়ের সাইডে সেটে গেছে। এবার আমি নেড়ে নেড়ে রসের মধ্যে দিব, কারণ রসটা তো অল্প সে সিস্টেমে, নাহলে লেগে যাবে, সাইডে সেটে থেকে যাবে। রসের মধ্যে আবার একটু ভালো করে নাড়িয়ে দিলাম, আপনারাও নাড়িয়ে দিবেন। হিটটাকে দরকার হলে যখন ভাববেন যে হয়ে আসার মধ্যে তখন একটু হিট কমিয়ে আবার 5 মিনিট ফুটাবেন। খুব বেশি না, 5 থেকে টোটালে 10 মিনিট লো ফ্লেমে যদি আপনি ফুটান অল্প মিষ্টি আরামে হয়ে যাবে। আমি শিরাটা দেখলাম কেমন পাতলা আছে না ঘন হয়ে গেছে, দেখলাম না ঠিক আছে, পাতলাই আছে। এবার আমি দেখুন আবার ঢেকে রেখে দেবো। এবার লো ফ্লেমে আমি 2-4 মিনিট রেখে দেবো। লো ফ্লেমে রাখার পরে আবার দেখে নিই কেমন হয়েছে মিষ্টিগুলো, আবার ঠিক সাইজে এসছে।
আরেকবার দেখে, আরেকবার 5 মিনিট কিংবা 2 মিনিট, খুব বেশি দরকার নেই, আপনি দেখে বুঝতেই পারবেন হাত দিয়ে টিপে।
হয়ে গেছে, মোটামুটি সব ফুলে গেছে। এবার আমি মিষ্টিটাকে রেখে দেবো ঢেকে ঠান্ডা হওয়ার জন্য।
মোটামুটি আমাদের মিষ্টিটা হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো, রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
চলুন এবার ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, এবার খুলে পরিবেশন করব।
আর ঠান্ডা হয়ে গেছে মিষ্টিটা, দেখুন ঠান্ডা হয়ে গেছে।
দেখুন রসগুলো টেনে নিয়েছে, সব ডুবে আছে মিষ্টিগুলো।
এবার পরিবেশন করে দিই, আমার মেয়েকে 4 পিস উঠিয়ে দেবো।
এবার আমি পরিবেশন করে দেখব।
কেমন দেখুন সব মিষ্টি হয়েছে, স্পঞ্জ মিষ্টি, একদম স্পঞ্জ মিষ্টি তো যারা বলে তাদের জন্য এটা স্পঞ্জ মিষ্টি। দেখুন মিষ্টি কত সুন্দর হয়েছে, না ফেটেছে না ভেঙেছে, মিষ্টির সঙ্গে একদম রস সম্পূর্ণ চুষে নিয়েছে। খুব সুস্বাদু হয়েছে, কারণ মিষ্টিটা খুব কম, হালকা মিষ্টি এটা, কম মিষ্টি, যারা কম মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য এটা। গাঢ় মিষ্টি না এটা, এই মিষ্টিটাই ভালো লাগে, বেশি খাওয়া যায়। এই নাও, খেয়ে নাও, মাকে দিলাম, খেয়ে দেখুক কেমন লাগছে। আমি তো খেয়ে দেখেছি একটা।